আজকে নতুন আর একটা ভিডিও, সেটা হলো ইনফিনিক্স। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখিয়ে থাকি, তার ভিতর থেকে আজকে আপনাদেরকে দেখাবো আমরা ইনফিনিক্সের প্রোডাক্ট। এটা একটা ইনফিনিক্স মডেল। ইনফিনিক্স হলো কার্ভ ডিসপ্লে। ইনফিনিক্সের তো জানেন বর্তমানে কার্ভ ডিসপ্লে অনেকগুলো এসেছে, তার ভিতর থেকে আপনাদেরকে আজকে একটা মডেলের সাথে পরিচয় করাবো। সেই মডেলটা হলো নোট চল্লিশ, ইনফিনিক্স নোট চল্লিশ। তো এই ইনফিনিক্স নোট চল্লিশ hundred percent pure original display, দেখেন ফ্ল্যাক্স সহ পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ, ফ্রেম সহ ডিসপ্লেটা হবে। যারা ইনফিনিক্স ফোন আছে তারা এই ডিসপ্লেগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এই ডিসপ্লেগুলো বর্তমানে আমাদের কাছে হোলসেল এবং খুচরা প্রাইজে নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী যোগাযোগ করলে পাবেন। এটা সম্পূর্ণটা কার্ভ হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর অরিজিনাল, কোনো পলি থাকবে না, একবারে পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। শুধু ইনফিনিক্সের শুধু নোট ফোরটি না, আমাদের কাছে সকল product Infinix, Tecno, itel, BenQ, Lava, Samsung, Oppo, Vivo, Realme, total product আমাদের কাছে হোলসেল এবং পাইকারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ রাখবেন এই নাম্বারের সাথে, ইনশাল্লাহ পাবেন। আর এই প্রোডাক্টগুলা বেশিরভাগই আমরা হোলসেল করে থাকি। তো এই হোলসেল প্রোডাক্টগুলো নিতে চাইলে ওখানে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তো আজকে আপনাদেরকে আর মাঝে দেখালাম ইনফিনিক্স, এটা মডেলটা হলো নোট চল্লিশ। তো এই হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর ডিসপ্লেটা, একদম ফ্লেক্স প্যানেল সহকারে। হ্যাঁ, ওখানে বলেন দেবে, একদম পিওর ফ্লাক্স প্যানেল সহকারে, একদম ফ্রেম সহ অরিজিনাল ডিসপ্লে, কোনো পেপার থাকবে না, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। একটু ভাই
নাই নাই।
না, তারপর আপনি বলেছেন আমি
আচ্ছা ঠিক আছে।
এই হলো সব ইনফিনিক্স।
তাহলে ঈদের ঈদের পরে তাহলে করবো।
হ্যাঁ, ইনফিনিক্সের এলসিডি হিউজ পরিমাণ আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
টেকনো, ইনফিনিক্স, বেনকিউ সব প্রোডাক্ট। হ্যাঁ, তো যারা এই প্রোডাক্টগুলো হোলসেল এবং খুচরা প্রাইজে নিতে চান তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তো আজকে এ পর্যন্ত। চাচা বলেন কি হলো আপনার?
তোমার লাইফ শেষ হলো।
আচ্ছা বলেন।
আইফোনের থেকে দামি ফোন নাকি বাপ, এই পালের ফোন
হ্যাঁ, এগুলা খুব ভালো ফোন যে, আইফোনের চেয়েও দাম।
আইফোনের থেকে দাম দুই লাখ কত বলছে। তা আমি তা আমি কিন্তু।
হ্যাঁ, এটা অফিসিয়াল নিতে গেলে দুই লাখ টাকা।